আর এরপর একটু বারাসাতের দিকে নজর রাখি। বারাসাতে জমজমাট আলোর উৎসব, দীপান্বিত অমাবস্যা, আজ বারোয়ারি মণ্ডপে দর্শনার্থীর ভিড়। ৫৯তম বছরের Barasat বিদ্রোহীর পুজো, তাদের এবারের থিম মাইসোর প্যালেস। যে ছবি দেখছেন বারাসাতের ছবি। বারাসাত ৫৯তম বছরে পড়েছে Barasat বিদ্রোহীর পুজো, আর এবারের তাদের থিম মাইসোর প্যালেস। চলুন এই মুহূর্তে ছবিটা দেখা যাক। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, কেমন ভাবে এই থিমের আবহ ফুটিয়ে তোলা হয়েছে এবং এখন ঠিক কিরকম ছবি, কি চলছে সেখানে?
দেখো, আলোর উৎসব বারাসাতের জন্য তুমি জানো বারাসাত কিন্তু বিখ্যাত, ফলে রাজ্যের মানুষ অপেক্ষা করে এই বারাসাতের পুজো দেখার জন্য। আমি এই মুহূর্তে রয়েছি বারাসাতের বিদ্রোহী সংঘ ক্লাবে এবং ৫৯তম বৎস এবং তাদের কর্ণাটকের মাইসোর প্যালেসের অনুকরণে তৈরি করা হয়েছে মণ্ডপ সজ্জা। এবং তুমি জানো এই মুহূর্তে কিন্তু এখন ঘড়ির কাঁটা বা ১টা বাজে, দেখতে পাচ্ছ এখনো কিন্তু প্রচুর মানুষ কিন্তু তারা এই মুহূর্তে মণ্ডপ তার কারণ রাতে যেভাবে জ্যাম, অর্থাৎ বারাসাতে একের পর এক, এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপ যেতে খুব সমস্যা, ফলে যতটা হয় একটু আগে আগে মণ্ডপ দর্শন বা প্রতিমা দর্শন করা সেটা কিন্তু হচ্ছে এই মুহূর্তে। প্রচুর মানুষ কিন্তু তারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে এই Barasat বিদ্রোহী ক্লাব প্রাঙ্গণে তারা রয়েছেন এবং কোথা থেকে এসছে বা এই কোন সময় বেরিয়েছেন একটু কথা বলে নেবো। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ব্যারাকপুর রোড থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে এসেছেন,
ব্যারাকপুর থেকে না, বারাসাতে ব্যারাকপুর রোড থেকে এসেছি।
রোড থেকে এসেছেন। কিন্তু দিনের আলোয় তো দেখে নেওয়ার একটা, রাতে সমস্যা,
রাতে একটু প্রবলেম আছে, টোটো টোটো থাকে না, বন্ধ হয়ে যায়, হুম হুম।
ফলে ট্রাফিক সমস্যার একটা রয়েছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বারাসাতেই থাকি।
বারাসাত থেকে। দিনের আলোয় কেন?
রাতে অনেক ভিড় হয় সেজন্য।
সেখানে একটু আগে আগে দেখে নেওয়ার একটা পরিকল্পনা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওই নীলগঞ্জের ওদিক থেকে এসেছি।
নীলগঞ্জ থেকে।
হ্যাঁ
একেবারে তো সাজগোজ করে বেরিয়ে পড়েছেন ঠাকুর দেখতে।
হ্যাঁ, ঠাকুর দেখতে এসেছি, সাজতে তো হবেই।
এটা কি ফার্স্ট?
একেবারে ঠাকুর দেখতে
না,
হ্যাঁ।
আজকেও সেরকমই একটা আবহ রয়েছে, উৎসবের আবহ রয়েছে আজকেও। বারাসাতের বিদ্রোহের ছবি আমরা দেখলাম। আর এবার আমরা আরো ছবি দেখাবো, বারাসাতেরই বিভিন্ন জায়গার ছবি দেখাবো। বারাসাতে জমজমাট আলোর উৎসব, আজ দীপান্বিতার পুজোয় তৈরি বাংলা। জমজমাট বারোয়ারি মণ্ডপ থেকে শুরু করে মঠ মন্দির, সতীপীঠ শক্তিপীঠেও ভক্তির আরাধনা, জমজমাট বাংলার কালীক্ষেত্র।
বেহালা মিলন শক্তি ক্লাবে জনকল্যাণের বার্তা, পুজোর ভোগ পৌঁছে দেওয়া হয় বাড়িতে বাড়িতে। থাকে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
পক্ষ থেকে ওদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং বুক ভরা ভালোবাসা। এবং
আমরা এবার 40তম বর্ষে পদার্পণ করলাম। আর থিম বলতে এটা কিছুটা সাবেকি পুজোর মতনই আমরা করি। যেমন দুর্গাপুজোতে আমরা বিভিন্ন ক্লাবের থিম দেখে থাকি, তাতে প্রতিমারও একটা আমূল পরিবর্তন করা হয়, কিন্তু আমরা প্রতিমাটিকে যে আমাদের শ্যামা পূজা হয় সেই রকমই প্রতিমা রাখি প্রত্যেক বছর। এবছর একটু প্রতিমার মধ্যে মৃন্ময়ী রূপ এবং তার সাথে কিছুটা রুদ্রমূর্তি দেওয়ার চেষ্টা করেছি।
Kali Puja র শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর, গানের সুরে Kali Puja র শুভেচ্ছা। মুখ্যমন্ত্রীর কথা ও সুরে গান, গান গেয়েছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়।
দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা, আমার করুণাময়ী মা, আমার করুণাময়ী মা, আমার করুণাময়ী মা, এসো মাগো আলোর দেবী, আলো নিয়ে এসো মা, এসো মাগো আলোর দেবী, আলো নিয়ে এসো মা, অন্ধকারকে ঘুচিয়ে দিয়ে শান্তি নিয়ে এসো মা, তুমি শক্তি, তুমি ভক্তি, তুমি পরিত্রাণ পরায়ণে, পরিত্রাণ পরায়ণে, নারায়ণে নমস্তুতে। এসো মা, এসো মা, এসো মা, এসো মা।